আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আমি পূর্বে ভিডিওটিতে ইতেকাফের যে সমস্ত কারণে ইতেকাফ নষ্ট হয়ে যায় এবং ইতেকাফের কাজা আদায় করতে হয় এই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওটিতে আমি ইনশাআল্লাহ ইতেকাফের যে সমস্ত কর্মগুলা করলে মাকরুহ হবে, ইতেকাফ মাকরুহ হবে, এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যে সমস্ত কারণে ইতেকাফ মাকরুহ হবে এর মধ্যে দুইটি কারণ হলো, দুইটি কারণ রয়েছে। এই সমস্ত কারণ সমূহ ঘটলে আপনার ইতেকাফ মাকরুহ হবে। যে সমস্ত কারণে ইতেকাফ মাকরুহ হবে তার মধ্যে প্রথম কারণ হলো যে ইতেকাফ অবস্থায় চুপ করে থাকলে সওয়াব হয়, এই মনে করে চুপ করে বসে থাকা মাকরুহে তাহরিমি। এক্ষেত্রে অনেক ভাই আছেন যে ইবাদতও করেন না, কোনো কর্ম করেন না, কোনো ইবাদতের মধ্যে মশগুলও থাকেন না, শুধু ভাবেন যে ইতেকাফ তো আছেই, মসজিদে থাকবো, গুনাহও হবে না, আর মসজিদে অবস্থান করা তো সওয়াবের কাজ, তাই এক কাজ করি, ঘুম ঘুমের সময় কাটিয়ে নেই আর চুপচাপ বসে থাকবো। এটা কিন্তু করা যাবে না, আর এটা মনেও করা যাবে না। সুতরাং প্রথম নম্বর কারণ হলো যে যে এই এই কাজটা আপনি যদি করেন তাহলে কিন্তু আপনার মাকরুহ হবে। প্রথম নম্বর কারণ হলো যে ইতেকাফ অবস্থায় চুপ করে বসে থাকলে সওয়াব হয় এমনটি মনে করা মাকরুহে তাহরিমি। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে সমস্ত কারণে ইতেকাফ আপনার মাকরুহ হবে তার মধ্যে দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে বিনা জরুরতে দুনিয়াবি কাজে লিপ্ত হওয়া মাকরুহে তাহরিমি। অর্থাৎ দুনিয়াবি কাজে আপনার জরুরত নাই, এরপরে দুনিয়াবি কাজে আপনি লিপ্ত হয়ে গেলেন। এই অনেকেই বলে থাকে স্ত্রীর সাথে বা কথা বলে থাকে বা দুনিয়াবি অনেক বিষয়ে কথা বলে থাকে। দুনিয়াবি কাজের মধ্যে থেকে আরেকটি কাজ হলো মোবাইল ফোন চালানো, যেটা অনেক যুবক ভাই মসজিদে থাকাকালীন এটা আদায় করে থাকে বা এটা পালন করে থাকে, মসজিদে মোবাইল চালিয়ে থাকে। এক্ষেত্রে মাসালা হলো, যেহেতু মোবাইল ফোনের মাধ্যমে অনেক কিছু বের হওয়ার সম্ভাবনা রয়েছে বা মোবাইলে অনেক লম্বা সময় নষ্ট হয়ে যায়, তাই মোবাইল থেকে বিচ্ছিন্ন হওয়াটাই সর্বোত্তম ইবাদত বা সর্বোত্তম উত্তম একটা কর্ম হবে, আখ্যায়িত হবে। তাই যত সম্ভব আপনাদেরকে অনুরোধ করব মোবাইল নিয়ে আসা। তবে যদি এমন জরুরত হয় যে বাসায় কেউ নেই, আপনার বাসায় ফোন করে আপনাকে কথা বলতে হবে, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সংযত রাখতে রাখতে হবে, অল্প সংখ্যক আপনার কথা বলতে হবে। কেমন কথা? যেমন আপনি ফোন দিলেন, ফোন দেওয়ার পর আম্মুকে বললেন, আম্মু আমার এই চাদরটা নেই, আমার এটা নেই, আমার এটা জরুরি, আমাকে পাঠিয়ে দেন কারোর মাধ্যমে, এটা বলতে যেতে পারে। এরপরে ফোন দিয়ে আম্মু কেমন আছেন, আম্মু কি খেয়েছেন, আম্মু বাসায় কি অবস্থা, বাসার সবাই কেমন আছে, পারিবারিক হালত কীরকম চলতেছে, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, আব্বু বিজনেস কীভাবে চলতেছে, ভাই বোন হালত কীরকম চলতেছে, বোন স্টুডেন্ট সবাই, বোন কলেজে যায় কিনা, এই সমস্ত বিষয় কিন্তু আলোচনা করা যাবে না। তাই মোবাইল চালানোর ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। তবে আপনি যদি মোবাইলে কোরআন কারীম তেলাওয়াত করেন অথবা বিভিন্ন হাদিসের গ্রন্থ যেগুলো অফলাইনে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন পড়ে। এই সমস্ত যদি আপনি মোবাইলে ডাউনলোড করা থাকে বা আপনি কোরআন তেলাওয়াতে অভ্যস্ত হয়ে থাকেন তাহলে মোবাইল ব্যবহার করতে পারবেন। তবে সতর্ক বাণী হলো যে মোবাইল না করাই সবথেকে উত্তম কাজ এবং সবথেকে বেটার। বিনা জরুরতে দুনিয়াবি কাজে লিপ্ত হওয়া মাকরুহ তাহরিমি, যেমন ক্রয় বিক্রয় করা। তবে এক্ষেত্রে অনেকেই করে থাকে কি, ইতেকাফে থাকবে, মসজিদের গেটে টুপি আতর নিয়ে বসে যাবে, তাসবিহ নিয়ে বসে যাবে, মসজিদে আসবে, ক্রয় বিক্রয় করবে। তার বাসায় খোরাকি নেই বা তার নেহায়াত জরুরত রয়েছে যেটা পূর্ণ করা তার জন্য অতীব জরুরি, তাহলে এই ক্ষেত্রে করা যেতে পারে। তবে যদি আপনার প্রয়োজন মেটানোর জন্য কেউ থাকে বা এমন আর্থিক সম্পদ থাকে যেটা প্রয়োজন মিটে যাবে বা আপনার সবকিছুই পূর্ণ হয়ে যাবে, বা এমন লোক, এমন বিশ্বস্ত লোক রয়েছে যেটা আপনার নজর হেফাজত করবে বা নিজের সতীত্বকে হেফাজত করবে, নিজের স্ত্রীর সতীত্ব হেফাজত করে বাজার ঘাট সবকিছু করে দিবে, তাহলে এমন বিশ্বস্ত মানুষ দিয়ে আপনি তার কর্মগুলো করে নিতে পারেন বা আপনি উপস্থিত না থেকেই বিশ্বস্ত মানুষ দিয়ে ব্যবসা করে নিতে পারেন। আপনি মসজিদে থাকলেন এবং যাকে বিশ্বস্ত হিসেবে নিয়েছেন তার মাধ্যমে ব্যবসা করতে পারেন। সুতরাং বলা যেতে পারে যে দুইটি কারণে আপনার মাকরুহ হয়ে যাবে। এক নম্বর হলো যে সওয়াবে হবে, চুপ করে থাকলে সওয়াব হবে, এই নিয়তে বসে থাকা মাকরুহ তাহরিমি। দুই নম্বর হলো দুনিয়াবি জরুরতের বিনা জরুরতে দুনিয়াবি কাজে লিপ্ত হওয়া মাকরুহ তাহরিমি হবে। অন্যকে দেখানো যদি প্রয়োজন বোধ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পর একটা ভিডিওটিতে যেখানে আমি আলোচনা করব ইতেকাফের আদর্শসমূহ এবং ইতেকাফের মুস্তাহাব সমূহ নিয়ে। সো দেখা হচ্ছে পর একটা ভিডিওটিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।